বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী দশ সামরিক উড়োজাহাজ দুর্ঘটনা। একুশে জুলাই ঘড়ি কাটা সবে বেলা একটার ঘর ছাড়িয়েছে। রাজধানীর Dhaka উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্কুল শাখার খানিকক্ষণ আগে ছুটির ঘণ্টা বেজেছে। শিশুরা কোলাহল করে শ্রেণীকক্ষের বাইরে বেরিয়ে আসছে, কেউ মাঠে খেলছে, কেউ বা ক্যান্টিনে গেছে খাবার কিনতে, কেউ তখনও শ্রেণীকক্ষে বই খাতা গুজিয়ে বেগে ভরছে। সন্তানদের স্কুল থেকে নিয়ে যেতে আসা অভিভাবকরা মাঠে ছড়িয়ে ছিটিয়ে আছেন, অপেক্ষা করছে সন্তানকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। হঠাৎই স্কুলের মাঠে বাংলাদেশ বিমান বাহিনীর F seven বিজিআই মডেলের একটি যুদ্ধ বিমান আছড়ে পড়ে। সেটিতে আগুন ধরে যায় এবং তীব্র গতিতে সেটি সবকিছু ভেঙে চুরে মাঠের পাশে থাকা একটি দোতলা ভবনে ঢুকে পড়ে। আগুনের গোলায় পরিণত হওয়া বিধ্বস্ত উড়োজাহাজটি চারপাশের সবকিছু নিয়ে দাউ দাউ করে জ্বলতে থাকে। কালো ধোঁয়া কুণ্ডলি পাকিয়ে আকাশে উড়ে যাচ্ছে। এই ভয়াবহ দুর্ঘটনা এখন পর্যন্ত বত্রিশ জন নিহত ও একশো পঁয়ষট্টি জন আহত হয়েছে। হাতে গোনা কয়েকজন ছাড়া হতাহত ব্যক্তিদের প্রায় সবাই শিশু। আহত ব্যক্তিদের বেশিরভাগের শরীরে অধিকাংশ পুড়ে যাওয়ার কারণেই মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে মনে করছে অনেকে। সে দেশে সামরিক উড়োজাহাজ ভয়াবহ দুর্ঘটনার কবলে আগেও পড়েছে। বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী দশটি সামরিক উড়োজাহাজ দুর্ঘটনা এক নজরে দেখে আসা যাক। ইলিউশন ইল সেভেন সিক্স সামরিক উড়োজাহাজ দুর্ঘটনা দুই হাজার তিন সালের উনিশে ফেব্রুয়ারি ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে কেরমানের কাছে দেশটির অভিজাত বাহিনীর ইরান রেভলিউশনারি গার্ডের একটি ইলিউশন এল সেভেন সিক্স সামরিক পরিবহন উড়োজাহাজ বিধ্বস্ত হয় এবং এতে থাকা একশো পঁচাত্তর সেনা সদস্য ও ক্রুর সবাই নিহত হন। উড়োজাহাজটি উড্ডয়নের এক ঘন্টা পর কেরমান বিমানবন্দরের খারাপ আবহাওয়ার কারণে জরুরি অবতরণের অনুরোধ জানায়। এরপরই রাডার থেকে উড়োজাহাজটি বিচ্ছিন্ন হয়ে যায় এবং এটি পাহাড়ি এলাকায় আছড়ে পড়ে। এটি ইরানের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী ও সামরিক উড়োজাহাজ দুর্ঘটনা। এরোয়ার ফ্লাইট দুর্ঘটনা। Aero Air flight one two eight five R দুর্ঘটনাটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সামরিক বিমান দুর্ঘটনা। এটি ছিল একটি আন্তর্জাতিক চার্টার ফ্লাইট। উড়োজাহাজটিতে করে মিশরের কায়রো থেকে মার্কিন সেনাদের যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে তাদের ঘাঁটিতে নিয়ে যাওয়া হচ্ছিল। দুর্ভাগ্যজনকভাবে এই সামরিক পরিবহন উড়োজাহাজটি নিজের গন্তব্য পৌঁছাতে পারেনি। উনিশশো পঁচাশি সালে বারোই ডিসেম্বর সকালে উড্ডয়নের কিছুক্ষণ পরেই এটি বিধ্বস্ত হয়। ভয়াবহ এই দুর্ঘটনায় উড়োজাহাজে থাকা দুইশো আটচল্লিশ আরোহী এবং আটজন ক্রুর সবাই নিহত হন। উড়োজাহাজটি কানাডার আকাশে বিধ্বস্ত হয়েছিল। এটিকে এখন পর্যন্ত কানাডার বিধ্বস্ত হওয়া সবচেয়ে প্রাণঘাতী উড়োজাহাজ দুর্ঘটনা ধরা হয়। হামডাক সি ওয়ান থ্রি জিরো উনিশশো আটষট্টি সালে এই দুর্ঘটনা যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম প্রাণঘাতী সামরিক উড়োজাহাজ দুর্ঘটনার তালিকায় রয়েছে। সেই সঙ্গে এটি ভিয়েতনাম যুদ্ধের সময় ঘটা সবচেয়ে প্রাণঘাতী উড়োজাহাজ দুর্ঘটনা। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর Lockheed C one three zero B Hercules উড়োজাহাজ খামডাক যুদ্ধের সময় দক্ষিণ ভিয়েতনামি নগরের সরিয়ে নেওয়ার কাজে অংশ নিয়েছিল। এই দুর্ঘটনার কবলে উড়োজাহাজটিতে ভিয়েতনামের একশো আটত্রিশ নাগরিক ও সামরিক বাহিনীর ছয়জন কর্মী ছিলেন। তাদের সবাই ওই দুর্ঘটনায় নিহত হন। ভিয়েতনাম যুদ্ধের সময় প্রায় পনেরো শতাংশের বেশি C one three zero Hercules উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছিল, যা হারিয়ে গিয়েছিল।
টানসন নিউট সি ফাইভ উনিশশো পঁচাত্তর সালে অপারেশনে বেবি লিফটে অংশ নেওয়া একটি লকহিড সি ফাইভ এর গ্যালাক্সি উড়োজাহাজ জরুরি অবতরণের সময় দুর্ঘটনা পতিত হয় এবং একশো চৌত্রিশ আরোহী নিহত হয়। দক্ষিণ ভিয়েতনামের টানসন নিউট বিমান ঘাঁটিতে রানওয়ে এই দুর্ঘটনা ঘটেছিল। পরে দুর্ঘটনার কারণ হিসেবে উড়োজাহাজটির নিয়ন্ত্রণ হারানোর কথা উল্লেখ করা হয়। এটি ছিল সি ফাইভ গ্যালাক্সির প্রথম প্রাণঘাতী দুর্ঘটনা এবং ভিয়েতনামে যাওয়ার ভয়াবহ সামরিক উড়োজাহাজ দুর্ঘটনার একটি। Douglas C one two eight এই উড়োজাহাজ দুর্ঘটনাটি ঘটে উনিশশো তিপ্পান্ন সালে। ওই বছর গ্রীষ্মকালে একটি ডগলাস সি।